আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, ঈদের আনন্দ শেষ করে আমি আবারও ব্যবসার কাজে ব্যস্ত হয়ে গেছি। ড্রেস অর্ডার নেওয়া, প্রিন্ট করে ফিল্ডে ছাড়া সব কাজই শুরু হয়ে গেছে। আজকে আমি ডালিয়া ড্রেসের পাতার স্যাম্পল তুলে দিব। এই সুন্দর ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যখন আমি মেশিনে সেট করি তখন। এখন ছাপানোর পরে কত সুন্দর লাগছে বলুন। নিচের লাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, বর্ডার লাইনের মতো লাগছে নিচের কাপড়টা ভাঁজ করে দেওয়ার জন্য। তার সাথে কাটোরা ক্যাপলিক তো আছেই। এখানে তিনটা লেয়ার মনে হচ্ছে, মাঝখানের কাপড় কিন্তু ফাঁকা রেখে আমি এখানে বর্ডার লাইন দিয়েছি আর নিচে তো অ্যাপ্লিক দিয়েছি, এই জন্য এখানে তিনটা লেয়ার হয়েছে। আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমি ম্যাচিং সুতা দিব, এখানে পাতার সেলাইটা একটুখানি উঠিয়ে দিব। এটা ডালিয়া ড্রেস, ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ থাকবে আর জামার ফ্রন্ট পার্টে একটু বেশি কাজ থাকে। জামার ফ্রন্ট পার্টের নিচে যেমন ভারী কাজ থাকে তার সাথে মিল রেখে হাতাটা করা হয়। এটা দুইটা হাতা খণ্ড খণ্ড করা আছে, আমি পরে সেট করে নিব। আর হাতার মোহরিতে কিন্তু অ্যাপ্লিকও দিয়েছি, আবার সুন্দর করে কাপড় ভাঁজ করে বর্ডার লাইনের মতো করে দিয়েছি। এখানে তিন কালার সিল্ক সুতা যাবে আর সুতি সুতো দিয়ে পাতাগুলো করা হবে। আর জামার হাতার কাপড় কিন্তু ফুল হাতা দেওয়া থাকে। অনেকে উল্টো পাশটা দেখতে চান, এই যে আপুরা অ্যাপ্লিক করার পরে উল্টো সাইডটা কেমন হয় এটা আপনারা অনেকেই দেখতে চান। আর এটার সালোয়ার কিন্তু এই যে যে কাঁচা হলুদ কালারটা দেখছেন, কাঁচা হলুদ কালারটা হবে, এটা পরে ছাপানো হয়েছে, সেজন্য এই ভিডিওতে শ্যুটটা আর হয়নি, এটা আগের শ্যুট করা ছিল। আর এ ওড়নাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগছে দেখতে। আসলে ম্যাচিংটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমি বারবারই দেখছিলাম। আর কাটওয়ার্ক অ্যাপ্লিক করার জন্য আরও বেশি গর্জিয়াস লাগছে। এই কালারগুলো কিন্তু গ্যারান্টি থাকে আপুরা। এটা হচ্ছে বেক্সি কটন শাড়ি, মানে এখানে অফ হোয়াইট কালার আর কাঁচা হলুদ কালার। তো চলেন আমি পাতার সেলাইটা একটুখানি উঠিয়ে দিই। আর এই যে ডালগুলো দেখছেন, ডালগুলো না অনেক বড় বড় করে ফেলেছিল এর আগে, এজন্য আমি একটু করে দিব। মানে সেলাই আমার মনের মতো না হলে কাস্টমারের কাছেও প্রেজেন্ট করতে ভালো লাগে না। এই ড্রেসগুলো হাত বদল হয়ে আসে, যাকে দিই উনি কিন্তু সেলাই করেন না, উনি নিয়ে যে করান। এই জন্য ওনাকে যেটা বুঝিয়ে দেওয়া হয় হয়তোবা উনি ভুলে যান কিংবা যাকে বলে সে হয়তো শোনে না, এই জন্য সেলাইয়ের ফিনিশিং মাঝে মধ্যে একটু খারাপ হয়ে আসে। তো ভাবছি যে একটুখানি উঠিয়ে দিই, আর এরপর থেকে ভালোভাবে বলে দিব যে এভাবে যদি না করেন তাহলে কিন্তু হবে না, এই জন্য করে দিচ্ছি। আর এমনিতেই আমার ডালিয়ার মেয়েদের সেলাইয়ের ফিনিশিংটা ভালো আসে, ডালিয়ার শেপটা খুবই খুবই সুন্দর দেয়, যেটা আমি নিজেও করতে পারি না। আপনারা ডালিয়া সেলাই অনেকেই আমার কাছ থেকে দেখতে চান। সত্যি কথা বলতে আপু অত সুন্দর ফিনিশিং আমি করতে পারি না, আমি শুধু প্যাচ গোলাপ করতে পারি। তো প্যাচ গোলাপের ভিডিও এর আগে আমি দেখিয়েছি আপনাদের একবার।
অল্প করে। তো চেষ্টা করব ডালিয়ার ভিডিওটা এর পরে দেওয়ার, আমি চেষ্টায় আছি। আর এখানে যে পাতাটা করে দিচ্ছি, এটা কিন্তু খেজুর পাতা বলি আমরা বাংলা ভাষায়, মানে আমাদের আঞ্চলিক ভাষায় এই সেলাইকে আমরা খেজুর পাতা বলি। আর ছোট ছোট পাতাগুলো সবই এই ফোড় দিয়ে করা হয়, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এটা একটা ভরাট সেলাই, ভরাট অনেক রকমের হয়ে থাকে, এটা এক ধরনের মাঝখান দিয়ে সুন্দর একটা শির হয়ে আসবে, দেখতে অনেক ভালো লাগবে। প্রথম ফোড়টা মাঝখান থেকে ওপরে ওঠাতে হবে, এরপরে দুই দিকে ফোড়টা তুললেই হলো, আর নিচে সেলাইটা নেমে নেমে যাবে। আমি অত বোঝাতে পারি না, তবে দেখুন আপনারা দেখলেই পারবেন, এটা খুবই সহজ। আমার মনে হয় সবাই এই সেলাইটা পারেন। পাতার ফোড়গুলো যদি সুন্দর না হয় তখন আয়রন করার পরে কি হয়, পাতাটা বাঁকা হয়ে থাকে। যদি ফোড়টা ঠিকঠাকভাবে দেওয়া হয় তখন একদম পিটানো হয়ে থাকে। আর বড় বড় করে ফোড় দিলে আয়রন করার পরে এক সাইডে পাতাটা কাত হয়ে থাকার মতো হয়। এটা মেয়েরা বুঝে না, ওরা অনেক সময় কি বড় বড় ফোড় দিয়ে করে। আমি তো ওয়াশ করি, আয়রন করি, আমি ভালো বুঝি। আমি যেভাবে চাইবো সেভাবে যদি কাজটা আমার কাছে না আসে তখন তো মন ভরে না, আর কাস্টমারের কাছে প্রেজেন্ট করতেও খারাপ লাগে। আর এই যে সুতাটা নিয়েছি সেটা হচ্ছে সুন্দরী গ্লাজি সুতা। আর এই ধরনের সুতা কিন্তু আমি সেল করি, আর যে কাপড়ে সেলাই করছি সেই কাপড়ও আমি সেল করি। আপনি আগ্রহী থাকলে আমাকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কিংবা ফেসবুক পেজের মাধ্যমে। ডেসক্রিপশান বক্সে নাম্বার এবং পেজের লিঙ্কটা দেওয়া আছে। এই ধরনের ড্রেসও যদি আপনি আমাকে অর্ডার করতে চান তাহলেও আপনি জানাতে পারেন। এগুলো হাতের কাজের ড্রেস করতে কিন্তু অনেক সময় লাগে। আমি হোলসেল এবং খুচরো দুইভাবে ড্রেস সেল করি। অনেকে ডেসক্রিপশন বক্স খুঁজে পান না, বলেন আপু কোথায় নাম্বারটা দেওয়া আছে। আপু আমার ভিডিও টাইটেল যেখানে লেখা আছে সেখানে আপনি টাচ করুন, দেখেন মোর লেখা আছে, মোরে টাচ করলে আপনি পাবেন। আমার ড্রেসগুলো খুবই সাধারণ ডিজাইন, খুবই সাধারণ সেলাই, তবে আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করেন। আমি কাস্টমাইজ করে ড্রেস তৈরি করি। হাতের কাজ করতে সময় লাগে, আমি সময় নিয়ে কাজটা করি। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলেই পাবেন হোম ডেলিভারি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।